একটি ছেলে যার নাম আবির, সে অনেক রাগী প্রকৃতির ছিল। সে অল্প অল্প কথাতেই রাগ করে ফেলতো। তার সামনে কেউ যদি ভালো বলে মন্দ বলে সে অনেক রাগ করে ফেলতো। একদিন সে একটি বাজারে গেল এবং সে একটি বাজারে একটি ভিখারিকে ভিক্ষা করতে দেখলো। যখন সে ওই বাজারে একজন ভিখারিকে দেখলো যে সে ভিক্ষা করছে, তখন আবির অনেক রাগ করলো এবং ওই ভিখারির কাছে গেল এবং ওই ভিখারির কাছে গিয়ে বলল, তোমাকে আল্লাহ তাআলা হাত পা দিয়েছে, তুমি ব্যবহার করো, হাত পা ব্যবহার করো, তুমি এভাবে রাস্তায় বসে ভিক্ষা করছো কেন? জানো না ভিক্ষা করা ঠিক না? তখন ওই লোক বলছে, বাবা আমি অনেক অসুস্থ এবং আমার ঘরে কেউ নেই যে আমার সেবা করতে পারবে, তাই আমি ভিক্ষা করছি। তখন ওই ছেলেকে ওই ভিক্ষুকের উপরে রাগ করতে দেখে একজন লোক এসে তাকে বলছে যে ওদেরকে কিচ্ছু বলো না, কারণ ওরা অনেক গরিব অসহায়। তখন ওই ছেলে বলছে, আমি ওকে যা বলার বলবো, আপনি বলার কে? তখন ওই লোক বলছে যে মানুষকে গালি দেওয়া উচিত নয় এবং কোনো ব্যক্তি যদি কাউকে গালি দেয়, সে যতবার ওই ব্যক্তিকে গালি দিবে, ওই ব্যক্তির যত পাপ আছে সব পাপ ওই যেই ব্যক্তি গালি দিচ্ছে তার নামে লেখা হবে। এবং ওই ছেলের কথা শুনে অনেক লজ্জিত হলো এবং সে লজ্জায় ওই ভিখারির কাছে গিয়ে মাফ চাইলো এবং বলল, আমি দুঃখিত, আমায় মাফ করে দিন। ভিখারি তাকে খুশি খুশি মাফ করে দিল এবং ওই ছেলে ওই দিনের পর থেকে আর কোনো দিনও গিয়ে কারুর সাথে গালাগালি করে না এবং সে ভালো হয়ে যায়। আমরা এই গল্প থেকে শিক্ষা পাই যে গালি দেওয়া কাউকে উচিত নয় এবং বাঙালিদের আইন অনুযায়ী গালি দিলে আইন অপরাধ, যার ফলে জেলও হতে পারে। তাই এবং ইসলামের ভাষা অনুযায়ী আমরা যদি বলি, গালি দিলে যেই ব্যক্তি যাকে গালি দিবে তার যত পাপ আছে সমস্ত পাপ ওই লেখা হবে যে ব্যক্তি গালি দিচ্ছে। তাই নিজে অন্য কাউকে গালি দেওয়ার আগে নিজেকে সবসময় বিরত রাখা উচিত। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।